আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো পটল দিয়ে ইলিশের লেজ ভর্তা। তো এই তো এই জন্য এখানে পটল নিয়ে নিলাম, ইলিশের লেজ নিয়ে নিলাম। তো এই ভর্তাটা আপনারা আগে কে কে খাইছেন আমি জানি না, আমি এর আগেও দুই তিনবার খাইছি। ভর্তাটা অনেক মজা হয় খেতে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকে যেহেতু বানাবো। তো এই তো এইখানে আমি পটলগুলো কাটতে নিয়েছি একদম ছোলা সহ, আর সাথে দিয়ে দিলাম দুইটা রসুন, বড় সাইজের না ছোট সাইজের দুইটা রসুন, যেহেতু আমি এখানে ছোট ছোট সাত আটটা পটল নিয়েছি। এবং সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আর পেঁয়াজটা এবার ফালি ফালি করে দিয়ে দেব। এখন আমি এইগুলো সব ধুয়ে নেব। আর চুলার উপরে দিয়ে দিলাম একটা কড়াই, আর তাতে দিয়ে দিলাম সরিষার তেল এবং চারটা শুকনো মরিচ। যেহেতু কাঁচা মরিচ নাই আমার কাছে, সেহেতু আজকে আমি শুকনো মরিচ দিয়েই ভর্তাটা বানাবো। আর সাথে একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন এগুলো একটু নেড়ে নেড়ে দিলাম এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। আর একটু পর পর এগুলো নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যাতে নিচে আবার লেগে না যায়। আর এই যে আমার এগুলো একদম লাল লাল হয়ে গেছে, এখন এগুলো উঠাই নিবো। এই পর্যায়ে এরকম হইলে আপনারা উঠাই নেবেন। তো এই তো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন ইলিশের লেজটা ভেজে নেব। তো আমি এইখানে আরও মাছ ভাজি করব, তো ভাবলাম ওই মাছগুলোর সাথে ইলিশের লেজটাও ভেজে নেব। তার জন্য এখানে মাছে লবণ হলুদ মাখাই নিলাম এবং এই যে চুলার উপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। তাই তো মাছটা ভাজা হয়ে গেছে। এই যে দেখেন একদম বেশি করে ভাজি নাই, মানে একদম অল্প করে ভাজছি। আর এই যে এখানে নিয়ে নিলাম পাটা, আমি এটা ভর্তাটা পাটায় বানাবো। আর ইলিশ মাছের কাঁটাটা বাছতে মানে পাটায় বাটলে খুবই সোজা, দেখছেন একদম ইজি। একটু একটু করে বাটবেন আর কাঁটাগুলো বের হয়ে আসবে। আর কাঁটাগুলো বাছতে খুবই একদম সহজ। তো আমি এখানে মাছটা আগে বেটে নিলাম। এই যে মাছটা বেটা হয়ে গেছে। তো এখন আমি এখানে এই যে ভেজে রাখা পটল, তারপরে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর লবণটা তো আমি আগেই দিয়েছিলাম, যার কারণে আর দিতে হবে না। তো এখন সব কিছু এক একত্রে করে একদম বেটে নেব মিহি করে। এই যে বাটা হয়ে গেছে। তো আমি এইখানে একটু বোম্বাই মরিচ দিয়ে দিলাম। আর বোম্বাই মরিচটা অনেক ঝাল এবং গিরান, ভর্তা থেকে একটা আলাদা গিরান আসবে। আপনাদের থাকলেও দিয়ে দিবেন।
যেহেতু কাঁচামরিচ ছিল না তাই ভাবলাম একটু বোম্বাই মরিচ দিয়ে দিই। আর এই বোম্বাই মরিচটা দিয়ে দিয়ে আবার বেটে নেবো একদম। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এখন একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা ভালো করে মেখে নেব। আর আমি বাজার জমা বাজার সময় যেহেতু একটু সরিষার তেল দিয়েছিলাম, তার জন্য এখানে আরও অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর যে আমার ভর্তাটা একদম রেডি, ভর্তাটা এখন উঠাই নেব। আর এই ভর্তাটা খেতে যে কি মজা, মানে একবার হলে আপনারা ট্রাই করবেন। এই তো ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো আমি এইখানে এই যে গরম ভাত নিয়ে নিলাম, ভর্তা, লেবু এবং এই যে মরিচ তাও নিয়ে নিছি। তো এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে আজকের ভর্তাটা। আর ভালোই হয়েছে, কারণ আমি এর আগেও দুই তিনবার খাইছি ভর্তাটা। ভর্তাটা খেতে অনেক মজা হয়, তার জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন এবং ভর্তাটা কেমন হয়েছে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো এই তো আমি এখানে এই যে ভর্তাটা দিয়ে ভাত খাচ্ছি, আর খুবই মজা হয়েছিল ভর্তাটা খেতে। আর সাথে আছে লেবু। তো ভর্তাটা আসলে অনেক মজার ছিল খেতে। আপনারা একবার হলে এইভাবে বানিয়ে খাইয়ে দেখবেন। পটল ভর্তা তো অনেকভাবেই বানিয়ে খাইছেন, বাট এভাবে তো খান নাই। একবার হলে এভাবে ট্রাই করবেন ইলিশ মাছ দিয়ে পটলের ভর্তা। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।